ভালোবাসা এবং সম্মান, এই দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছেটাই দ্বিগুণ বেড়ে যায়। তবে সবার ভাগ্যে জোটে না। জীবনে 6টি গুরুত্বপূর্ণ কথা। 1 নম্বর, চোখে কম দেখবেন। 2 নম্বর, কানে কম শুনবেন। 3 নম্বর, কথা কম বলবেন। 4 নম্বর, রাগ কম দেখাবেন। 5 নম্বর, মানুষকে আপন কম ভাববেন। 6 নম্বর, যত বোকা হবেন তত সুখে থাকবেন। তো ভালো মিস্ত্রি আর ভালো স্ত্রী দুজনেই অনেক দামি, কারণ একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়। কিছু অদ্ভুত মানুষ আছে যাদের কাছে আপনি কোনো কারণ ছাড়াই শত্রু। ওদের জন্য ভালো কিছু করেও আপনি প্রিয় হতে পারবেন না। এটা আপনার দোষ নয়, তাদের অসুখ। তীব্র গরমের জন্য ভোর সকালে উঠে ঘরে বাইরে সংসারের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেভাবে রাখি, বাজার রেশন শুকনো বাজার গুছিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। তীব্র গরমের জন্য ভোর সকালে উঠে ঘরে বাইরের সংসারের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেভাবে রাখি, বাজার রেশন শুকনো বাজার গুছিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো রেশন কয়েকদিন থেকে আনার কথা ছিল, তো হাজব্যান্ড যেহেতু বাসায় ছিল না, তো সেই জন্য আর কি কালকে এসেছে হাজব্যান্ড, তো ওনাকে বললাম নিয়ে এসেছে, নিয়ে আসলো আর কি। তো এবার আমি সংসারের যা টুকিটাকি কাজকর্ম আছে সেইগুলো তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করতেছি। আর যা গরম পড়েছে বলে বোঝাতে পারবো না। আর এই গরমের মধ্যে খালি লাইট যায়। আর আমাদের যেহেতু শীতলকুচি এলাকা, কোনো দিন সারাদিন লাইট থাকে না, কোনো দিন এক দুপুর লাইট থাকে না, কোনো দিন 2 ঘন্টা 3 ঘন্টা করে লাইট থাকে না। এরকম পরিস্থিতিতে আমাদের বসবাস করতে হয়। শীতেই এলাকা যা আছে শীতেই এলাকায় কিন্তু সব সময় লাইট থাকে, দিনহাটা এলাকায় সব সময় লাইট থাকে। কিন্তু আমাদের শীতলকুচি যে এলাকাটা আছে ওই এলাকাটায় একেবারে লাইট যদি যায় তাহলে আসার কোনো নামগন্ধই নেয় না, এরকম পরিস্থিতি। তো এবার আমি বিছানাটা গুছিয়ে নেবো আর কি।
সে মেয়ের দোকানে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো সুন্দর সুন্দর জিনিস নামিয়েছে, দোকানের মাল করিয়েছে, শিলিগুড়ির থেকে এবার মাল করিয়েছে মেয়ে। আমার হাজব্যান্ড যেহেতু মাঝে মাঝে শিলিগুড়ি যায়, তো ওখান থেকে নিয়ে এসেছে। তো আলহামদুলিল্লাহ এখন দোকান ভালোই চলছে আর কি। তো এবার আমি বিছানাটা গুছিয়ে নেব। গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি থাকলে নিজেকেও ভালো লাগে। আর যদি গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, তাহলে যদি তিনতলা বিল্ডিংও হয় তবু কোনো মনে কোনো শান্তি পাওয়া যায় না, এরকম পরিস্থিতি। আর এই গরমের মধ্যে যাদের বাড়িতে এসি আছে তাদেরই সুখ। কী সুখ! তারা এসির ভিতরে মনে করো সমস্ত কাজ গুছিয়ে গেছে, রান্না বান্না শেষ করে তারপরে এসির ভিতরে হয় ঘুম পাড়ে বা এসির ঘরে রুমে কাজ করতে সুবিধা হয় আর কি। আর এসি থাকলে হবে না, যাদের এলাকায় আর কি কারেন্ট থাকে না সবসময়, এসি থাকলে হবে না, ইনভার্টারও থাকতে হবে, যাতে ইনভার্টার দিয়েও এসি চলে 2-3 ঘন্টা আরামসে। তো যাদের টাকা টাকা আছে, যারা টাকাওয়ালা, তারা এসি রুম করে নেয়। এসি রুম করে নিয়ে মনে করো এসি একটা কমসে কম 50-60 হাজার হয়তো হবেই, আর ইনভার্টার তো একটা কমসে কম 30,000, ওই 1 লাখের কাছাকাছি লাগে। আবার বিলটাও তো ভরতে হবে, তাই না? মোটা হারে বিলটাও তো ভরতে হবে, এরকম পরিস্থিতি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর গরম হোক আর ঠান্ডা হোক, যতবারই গরম হোক, সংসারের কাজ কোনো দিনও থেমে থাকে না। তবুও দিন শেষে শুনতে হয় ছেলে মেয়ে হাজব্যান্ডের কাছ থেকে, শ্বশুর শাশুড়ি, যাও জোয়ালি ভাসুর সবার কাছ থেকে শুনতে হয় যে সারাদিন ঘরে বসে কী করো, তুমি তো খালি খাওয়ার ঘুমিয়েই থাকো, এরকম পরিস্থিতি। মনে হয় ঘুমিয়ে ঘুমিয়ে ঝাড়ু দেই, ঘুমিয়ে ঘুমিয়ে বাসন ধুই, এরকম পরিস্থিতি। যখন আমি মোবাইল টিপি তখনই তাদের সামনে আসে যে আমি মোবাইল টিপি, আর যখন কোথাও যাই তুমি এখানে যাও। যখন আমি সংসারের কাজগুলো করি তখন কারো চোখে পড়ে না, এটাই বাস্তব। তো আমি এবার রুমটা আর কি গুছিয়ে নিচ্ছি, যা বিছানাটা একটু এক্সারসাইজ করে নিলাম। সকালবেলা একটু এক্সারসাইজ না হলে কিন্তু ঠিক আমার জমেই না। সারাদিনের কাজের যেন একটা এনার্জি থাকে, সেই এনার্জিটাই আমি পাই না আর কি। আর যখন একটু এক্সারসাইজ করব আর সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ বা দুইটো রসুনের কোয়া খাবো কুসুম কুসুম গরম পানি দিয়ে, সেদিনকার যে একটা এনার্জি, সেই এনার্জিটাই থাকে সংসারের কাজের মধ্যে, আমি এনার্জি খুঁজে পাই আর কি। তো এই যে দেখুন, এবার আমি বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করে নেব। আর কম্বলটা আমি রাখি কেন জানো? এখন তো খুব গরম পড়েছে, কম্বলটা রাখি এই কারণে, আমি যখন মশারি ফেলাই, যতবারই গরম হোক ঠান্ডা হোক, আমি কিন্তু মশারি ছাড়া ঘুমাই না। তো পায়ের নিচের দিকে আমি আর কি লম্বা করে দিয়ে দিই, যাতে এর আগে না ছোটো ছোটো নিংটি ইঁদুরগুলো আছে না, সেই নিংটি ইঁদুরগুলো আর কি বিছানার ভিতরে ঢুকছিল, আমাকে কি ভয় লাগছিল। তখন থেকেই আমি আর কি ওই একটা পাতলা কাঁথা হোক আর ওই কম্বলটা হোক ওই পায়ের নিচে রেখে দেই। আর এখানে বালিশগুলো দেখতে পাচ্ছেন, এতগুলো বালিশ, এই বালিশ এখানে 7-8টা আছে। এই বালিশগুলো দুটো বালিশ যদি মাথায় দেই বা দুজন যদি থাকি বা একজন থাকি, আর বাদবাকি বালিশগুলো আমি চারপাশে দিয়ে দিই, এরকম করে কিন্তু আমি ঘুমাই। তো এবার আমি কিচেন ক্যাবিনেটটা একটু ঝকঝকে চকচকে করে নেই। অনেক দিন হলো কিচেনটা এখনও ডিপ ক্লিন হয়নি, প্রায় 10-12 দিন হলো মনে হয়। গরমের মধ্যে ভালোই লাগে না রান্নার শেষে বা আগে আমি যখনই টাইম পাই তখনই কিন্তু একটু শুকনো ন্যাকড়া দিয়ে মোছামুছি করে নেই। একটা বোতলে তেল শেষ হয়েছে, ফালাই দিলাম ওটা। আর যেটা যেটা অকেজো সেটা সেটা আমি ফেলাই দিয়ে রাখি না আর কি, জঙ্গল মনে হয় নিজেকে, যে এরে কে বা আসলো বাসায়, কে বা আসলো, তাহলে বলবে যে এই বউটা খুব নোংরা, এখানে ওখানে নোংরা রেখেছে। তো ওই জন্য সবসময় চাই যে আমার কেমন বাসা হোক, টিনের হোক আর মাটির হোক, আমি যেন যাতে ঝকঝকে চকচকে একটু রাখতে পারি, মেহমান যেন এসে বসে একটু যেন শান্তি পায় আর কি, যে না বউটা একটু গোছালো আছে এরকম। তো স্টিলের যে রেকটা দেখতেই পাচ্ছেন বা প্লাস্টিকের রেকটা দেখতে পাচ্ছেন লাল, ওখানে কিন্তু আমি কোনো বাসন কোসন রাখিনি, কারণ এক্সট্রা যেগুলো বাসন কোসন ওগুলো কিন্তু আমি একেবারে একটা বড় বড় পুরানো একটা রন্নার মধ্যে বেঁধে একেবারে ট্রাঙ্কের ভিতরে ঢুকিয়ে রাখছি, মানে খাটের তলায় আর কি। তো ওগুলো কে করবে কাজ, তাই না? অত বাসন কোসন থাকলে যতই বেশি বাসন থাকবে ততই কিন্তু মাজা ঘষার পরিশ্রমটা আমারই বেশি হয়। যেহেতু সকালবেলায় এক ধামা বাসন কোসন আমারই মাজা ঘষা করতে হয়, সেই জন্য নিজেকে একটু ম্যানেজ করে নিতে হয়, নিজেকে একটু বুদ্ধি খাটাতে হয়। আর আজকে না একটা যে ওই সেদিন যে ব্লকে বলছিলাম একটা যে আমার স্টিলের একটা ঝুড়ি আছে, মানে কি যেন বাসন রাখার জন্য, ওটা ঝুড়ির কথা আমি ভুলেই গেছি। তারপরে হঠাৎ করে খেয়াল হলো যে আমার তো একটা স্টিলের ঝুড়ি আছে, তো আজ থেকে বাসন কাসন অফ ক্যামেরায় মেজে ঘষে ওই ঝুড়ির মধ্যে, স্টিলের ঝুড়ির মধ্যে রেখে দেবো। পানি আর টিনের চালি আছে, টিনের চালের উপরে রেখে দেবো, পানি যখন ঝরে যাবে তখন এনে আবার ওই বারান্দার মধ্যে রেখে দেবো, তাহলে পানি নিংড়ে যাবে, তাহলে সুবিধা হবে। আর টেবিলটাতে যদি আমি রাখি ওইভাবে বাসন কোসন, টেবিলটা একেবারে ভর্তি হয়ে যায়, জঙ্গল মনে হয় আর কি, সেই জন্য টেবিলের উপরে আর রাখবো না বাসন কোসন। আর এখানে ভাত হচ্ছে আর কি। আর এখানে দেখুন আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ বসিয়ে দুই ধরনের আলু এখানে বসিয়ে দিয়েছি। একটা ছোটো সাইজের আলু ওখানে সিদ্ধ হতে দিয়েছি, ওটা ভর্তা বানাবো। আর একটু বড় সাইজের আলু দিয়েছি, ওটা আমি ডাল বানাবো। এই দেখুন বাসন কোসন আমি অফ ক্যামেরায় ধুয়ে এই স্টিলের একটাতে আর কি রোদের মধ্যে শুকাতে দিয়েছি। আর কয়েকটা কড়াই ছিল, সে কটা কড়াই আর কি অকেজো কড়াই, ও কটাও শুকোতে দিয়েছি। যেগুলো অকেজো সেগুলো আমি আলাদাভাবে রেখে দেবো। আর বেগুনের চারা দুটোতে এবার বৃষ্টির জলে ওরা এবার মাথা চারা দিয়েছে, আর বৃষ্টির জলে এবার লাউ শাকগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখুন তোমাদের দেখাচ্ছি চাল কুমড়ো, এখানে দুটো চাল কুমড়ো আর কি পুঁতেছি। আর আমি বাঁশপাতাটা তাসপাতা ওখানে দিয়ে দিয়েছি এই কারণে, যখন বৃষ্টি হবে বৃষ্টির জলে ওদের যা যে শেকড় আছে সেগুলো দেখা না যায়। তো কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। কবুতরদের খেতে দিলাম আমি। তো সাদা কবুতরগুলো খুবই ভালোই লাগে আর কি, কালোগুলোর থেকে সাদাগুলোই খুবই ভালোই লাগে। মুরগিদেরও খেতে দিলাম আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তো এই যে দেখুন লাউ শাকগুলো, এখানে দু তিনটা আগা মানে কেটে মুরগিদের আর কি খেতে দেবো। আর যখন কেউ আসবে, আমার বোনের মেয়ে আসবে, না সরি আমার ভাইয়ের মেয়ে আসে না সেলাই শেখার জন্য মেয়ের কাছ থেকে প্রতিদিন বিকাল 4টায়, তখন আর কি বেশি করে লাউ শাক মানে কেটে নিয়ে বড় বুড়ো বুড়ো যে বড় বড় পাতাগুলো আছে ওইগুলো কেটে নিয়ে মুরগিদের খেতে দেবো। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এখানে দেখতে পাচ্ছেন রান্না রেডি। এখন অফ ক্যামেরায় মেয়ে আর আমি, আমরা দুজনে মিলে খাবো।